আসসালামু আলাইকুম। আজ ৫ই সেপ্টেম্বর স্বৈরাচার পতনের এক মাস পূর্তি। এই এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা তাদের কর্মসূচি পালন করছে। শহীদি মার্চ এই কর্মসূচিটি এখন চলমান রয়েছে। এখন যে বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি সেটি হলো যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচি বা অন্যান্য যত কর্মসূচি তারা করছে, গত এক মাস ধরে আমরা এই আন্দোলনের যে ব্যাপারে কথা বলছি, এর পটভূমি নিরূপণ করার চেষ্টা করছি। আমরা কি গত ১৭ বছর বিএনপি এই আন্দোলনের পটভূমিতে কিভাবে সাহায্য করেছে, পটভূমি তৈরিতে কিভাবে সাহায্য করেছে, গত ১৭টি বছর আওয়ামী লীগের যে নিষ্পেষণ, যে নিপীড়ন, যে অত্যাচার বিএনপি নেতাকর্মীরা সহ্য করেছেন এবং যা এই আন্দোলনে অনেক বড় একটি ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, আমরা কি সে ব্যাপারটি যথাযথ মূল্যায়ন করতে পারছি? ঠিক কয়জন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটি নিয়ে কথা বলছেন, অথবা আমাদের যে মিডিয়াগুলো আছে, মূলধারার মিডিয়া, তাদের মধ্যে কতগুলো মিডিয়া এই ব্যাপারগুলোকে হাইলাইট করছে, বা বিএনপির যেসব নেতাকর্মী এই ১৭ বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন তাদের পক্ষে আমরা কয়জনকে কথা বলতে দেখেছি? খুব অল্প সংখ্যক মানুষ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, খুব কম সংখ্যক পত্রিকাতে এটি রিপোর্ট আকারে এসেছে। অথচ গত ১৭ বছর বিএনপি নেতাকর্মীরা যে নিপীড়ন, নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল, অত্যন্ত বিরল। গত ১৭ বছর ধরে বিএনপি নেতাকর্মীদেরকে পালিয়ে বেড়াতে হয়েছে। গত ১৭ বছরে ১.৫ লক্ষের বেশি মামলা, সেখানে ৬০ লক্ষ মানুষকে আসামি করা হয়েছে। বিএনপি নেতৃবৃন্দ রাতের বেলা ঘরে থাকতে পারেননি, তাদেরকে বনে জঙ্গলে রাত কাটাতে হয়েছে, ধান খেতে রাত কাটাতে হয়েছে। এরকম অসংখ্য রিপোর্ট আমরা গত ১৭ বছর ধরে পর্যায়ক্রমে জাতীয় পত্রিকাগুলোতে দেখেছি। কিন্তু তাদের কথা আজকে আমাদের আর স্মরণ নেই, তাদের ব্যাপারগুলো আমরা আজকে এই আনন্দের দিনে ভুলে যেতে বসেছি। বিএনপির যেসব পেশাজীবী নেতৃবৃন্দ ছিলেন, আইনজীবী থেকে শুরু করে চিকিৎসক নেতৃবৃন্দ থেকে শুরু করে শিক্ষক নেতৃবৃন্দ, তাদের উপরে যে অত্যাচার হয়েছে সেগুলোকে আমরা মনে রেখেছি। চিকিৎসক নেতৃবৃন্দকে ওএসডি করা হয়েছে, তাদের প্রমোশন আটকে দেওয়া হয়েছে, অনেককেই চাকরিচ্যুত করা হয়েছে, শোকজ নোটিশ দেওয়া হয়েছে। যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন তাদের প্রমোশন আটকে দেওয়া হয়েছে, তাদের শিক্ষা ছুটি থেকে অনেক ধরনের ছুটি তাদেরকে গ্র্যান্ট করা হয়নি এবং বিভিন্ন জায়গায় তাদেরকে যে পদ দেওয়া প্রয়োজন ছিল সেই পদগুলো তারা পাননি। সিনিয়রদেরকে ডিঙিয়ে জুনিয়রদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, এরকম অসংখ্য উদাহরণ আছে। সো এই যে আন্দোলনের একটি পটভূমি তৈরিতে বিএনপি নেতৃবৃন্দের এবং বিএনপি নেতাকর্মীদের যে আত্মত্যাগ, সেই ব্যাপারগুলো আমরা কেন ভুলে যাচ্ছি? মূলধারার মিডিয়া এই ব্যাপারগুলোকে কেন হাইলাইট করতে চায় না বা কেন হাইলাইট করছে না? এই ব্যাপারগুলো সামনে আসা উচিত। এই ব্যাপারগুলোকে সামনে না আনার জন্য অথবা বিএনপি যেন এই প্ল্যাটফর্মটি না পায় সেই প্রচেষ্টা কি আমরা দেখছি?
সেই প্রচেষ্টার কতগুলো উদাহরণ দিচ্ছি। তার আগে আরেকটু পরিসংখ্যানে যদি যাই, সেই পরিসংখ্যান হচ্ছে গত 17 বছরে 1551 জন বিএনপি নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বিচার বহির্ভূতভাবে। 400-র অধিক বিএনপি নেতাকর্মী এখন গুম অবস্থায় আছেন এবং এই আন্দোলনে, শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 157 জনের মতো বিএনপি নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন। এই যখন একটি সংগঠন এত বিপুল পরিমাণ ত্যাগ স্বীকার করে, এই ত্যাগের মূল্যটা কি আমরা আসলে যথাযথভাবে দিতে পেরেছি? বিএনপির যেসব নেতৃবৃন্দ তাদের ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, সর্বশান্ত হয়েছেন, চাঁদাবাজির শিকার হয়েছেন, তাদের ব্যবসা বাণিজ্য দখল করে নেওয়া হয়েছে, তাদের প্রতিষ্ঠান দখল হয়ে গিয়েছে, তারা তাদের মার্কেট হারিয়েছেন, মার্কেটে তালা দেওয়া হয়েছে, ইভেন বিএনপির কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করলেও তাদেরকে যেভাবে লোকাল পর্যায়ে, একেবারে থানা, উপজেলা, গ্রাম পর্যায়ে এক ঘরে এক ঘরে করে রাখা থেকে শুরু করে তাদের উপরে যে জুলুম অত্যাচার করা হয়েছে, সেই ব্যাপারগুলোকে কি আমরা যথাযথভাবে অ্যাড্রেস করতে পেরেছি অথবা তার মূল্যায়ন কি আমরা করেছি? বিএনপির এই যে বিশাল এবং বিপুল আত্মত্যাগ, সেই আত্মত্যাগটিকে আমরা এখন কিভাবে পোর্ট্রে করছি তার একটু উদাহরণ দেই এবং কিভাবে এই ব্যাপারগুলোকে মূলধারার মিডিয়া তাদের ব্ল্যাক আউটের মতো করে তাদেরকে এস্কেপ করে যাচ্ছে, সেই ব্যাপারটি নিয়ে একটু কথা বলি। প্রথমত, এখন খুব বেশি হাইলাইট করা হচ্ছে বিএনপি কোথায় চাঁদাবাজি করছে, বিএনপি কোথায়, বিএনপির কোন নেতা চাঁদাবাজির সাথে জড়িত এবং সেখানে এস আলমের গাড়ি পার করে দেওয়া থেকে শুরু করে সালাউদ্দিন আহমেদ কোন ধরনের গাড়িতে চড়লেন, সেই গাড়ির মডেল নাম্বার কি, সেটি এস আলমের গাড়ি, এরকম অনেক বিষয়গুলো সামনে নিয়ে আসা হচ্ছে এবং প্রতিটি ক্ষেত্রেই বিএনপি নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা তড়িৎ পদক্ষেপ দিচ্ছেন। চট্টগ্রামের দক্ষিণের যে কমিটি ছিল সেটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, অনেক নেতৃবৃন্দকে সাজা দেওয়া হয়েছে, তাদের সদস্য পদ স্থগিত করা হয়েছে। সেই ব্যাপারগুলো কি খুব বেশি হাইলাইট হচ্ছে? প্রতিটি রাজনৈতিক দলেই কিছু ব্ল্যাক শিপ থাকে, প্রতিটি রাজনৈতিক দলের মধ্যেই এরকম মানুষ থাকে যারা সুযোগের সদ্ব্যবহার করতে চায়, যারা নিজের জন্য রাজনীতি করে। কিন্তু বিএনপির থিঙ্ক ট্যাঙ্কের পক্ষ থেকে এই ব্যাপারগুলোকে কি প্রশ্রয় দেওয়া হচ্ছে? কখনোই না। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বরঞ্চ বারবার এই ব্যাপারগুলোকে প্রশ্রয় না দেওয়ার কথা বলেছেন, কঠিন শাস্তির কথা বলেছেন এবং সেই শাস্তিগুলো আমরা দেখতেও পাচ্ছি। তারপরেও বিএনপিকে নিয়ে কিন্তু এই নেতিবাচক প্রচারণা থেমে নেই। আরেকটি নেতিবাচক প্রচারণা হচ্ছে যে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিএনপির এই অবদানগুলো সামনে আসছে, ঠিক তখনই তারা আরেক ধরনের প্রচারণায় মাতলেন এবং সেটি হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড খুঁজে বের করার চেষ্টা করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো একটি গোষ্ঠীর আন্দোলন না, এখানে এককভাবে কোনো একজন মাস্টার মাইন্ড বা 5-6 জন মাস্টার মাইন্ড, এরকম কোনো মাস্টার মাইন্ড বা এরকম কোনো গ্রুপ নেই যাদের তত্ত্বাবধানে এই আন্দোলনটি এত ব্যাপক আকার ধারণ করেছে।
এই আন্দোলনে ছাত্রদের অগ্রণী ভূমিকা ছিল, কারণ আন্দোলনটি তারা শুরু করেছে, জনগণ তাদের উপরে আস্থা রেখেছে, তাদের যে কজ অর্থাৎ আন্দোলনের যে কারণটি ছিল সেটিকে যৌক্তিক মনে করেছে। তাদের উপরে আওয়ামী লীগ সরকার যেভাবে গণহত্যা চালিয়েছে তার প্রতিবাদ একযোগে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত পেশাজীবী এই আন্দোলনে শরিক হয়েছে। এবং এই প্রত্যেকটি ভূমিকাই ছিল স্পন্টেনিয়াস, এখানে কোনো স্ক্রিপ্ট ছিল না, এখানে কেউ কাউকে প্রতিটা পয়েন্টে পয়েন্টে স্ক্রিপ্টেড কোনো কর্মসূচি দেয়নি যে আজকে এই ঘটনাটি হবে, আপনি কালকে এই ঘটনাটি করবেন, ব্যাপারটি এরকম না। প্রতিটি ঘটনাই ছিল স্পন্টেনিয়াস। ছাত্ররা তাদের কর্মসূচি ঘোষণা করেছে, জনগণ ঝাঁপিয়ে পড়েছে সেই কর্মসূচিতে, যার মধ্যে বিএনপির কর্মী থেকে শুরু করে ইভেন জামাত ইসলামের কর্মী, অন্যান্য রাজনৈতিক দলের কর্মী, তারা মিলে মিশে একাকার হয়ে গিয়েছিলেন। কিন্তু তারপরেও মাস্টার মাইন্ড খোঁজার চেষ্টা করা হচ্ছে এবং এর পিছনে দুটি রিজন। একটি রিজন হচ্ছে বিএনপির অবদানকে ছোট করা, সেটি আছে। আরেকটি হচ্ছে এই মাস্টার মাইন্ড হিসেবে যাদেরকে পরিচিত করিয়ে দেওয়া হচ্ছে তাদের রাজনৈতিক মতাদর্শ নিয়ে বিভিন্ন ধরনের কথা হচ্ছে, তাদের সাথে হিজবুত তাহরিরের সম্পর্ক আছে কিনা সেটি নিয়ে আলোচনা হচ্ছে, আইএসআই সিআইএ এর সাথে তাদের মিটিং হয়েছে কিনা এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে। সো এটি একটি পরিকল্পিত কর্মসূচি যার মাধ্যমে এই আন্দোলনকে নস্যাৎ করা বা এই আন্দোলনের যে পটভূমি সেই পটভূমিকে অস্বীকার করার চেষ্টা দেখা যাচ্ছে। আরেকটু যদি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে খুব ভালো করে খেয়াল করলে দেখবেন যে এই যে সংস্কারের কথা আমরা বলছি, অর্থাৎ আমরা দেশ সংস্কার চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিভাবে সংস্কার চায় সেই ব্যাপারগুলোকে নিয়ে কখনোই জনগণের সামনে সেরকম কোনো মন্তব্য করেনি, সে ধরনের কোনো ব্যাখ্যার মধ্যেও তারা যায়নি। তারা শুধু বলেছে যে আমরা একটি সংস্কার চাই এবং সেই সংস্কারটি আসলে ছাত্রদের পক্ষ থেকে কি ধরনের সংস্কার হবে সেটি এখনো পরিষ্কার না। অথচ যারা এই সংস্কারের ব্যাপারে খুব সুস্পষ্ট নির্দেশনা দিচ্ছে তাদের ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলতে দেখছি না। 13 জুলাই 2023 সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলনে বিএনপির 31 দফা তুলে ধরেছিলেন। সেই 31 দফারই অনেকগুলো আবার তারেক রহমান নতুন করে বলছেন এবং জনগণের কাছে এই মেসেজটি পৌঁছানোর চেষ্টা করছেন। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন বলার পরে জাস্ট ওই সময়ের জন্য খবরটি পত্রিকাতে থাকছে, তারপরে কিন্তু এটা কোনো ফলো আপ নিউজ নেই। অর্থাৎ এটি কিন্তু জানতে চাওয়া হচ্ছে না বিএনপি নেতৃবৃন্দের কাছে যে আসলে তারা এই যে প্রস্তাবনাগুলো দিচ্ছেন সেগুলো কিভাবে হচ্ছে বাস্তবায়ন করা যেতে পারে। এবং যখনই এই ধরনের প্রস্তাবনাগুলো আসছে তখনই জনগণের দৃষ্টিটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এমন সব ইস্যু নিয়ে কথা হচ্ছে যে ইস্যুগুলো নিয়ে আসলে এখন এই মুহূর্তে কথা বলার কোনো প্রয়োজন নেই। যেমন আমরা জামাতের আমির কি বলেছেন, আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলেছেন, সেটি নিয়ে আমরা ব্যাপক আলোচনা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে একদম ভেরি রিসেন্টলি যদি বলি, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আমরা কথা দেখছি। অথচ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যে আয়নাঘর নিয়ে মন্তব্য করলেন, আয়নাঘরের কষ্টের কথা বললেন, ভবিষ্যতে কাউকে যেন এ ধরনের কষ্ট সহ্য করতে না হয় সেই ব্যাপারে কথা বললেন, সেই জিনিসগুলোকে হাইলাইট না করে জাতীয় সঙ্গীত নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এভাবেই যখন বিএনপি নেতৃবৃন্দ সংস্কার বিষয়ে কথা বলছেন, তাদের মতামত তুলে ধরছেন এবং এই যে জাতীয় সরকারের বিষয়ে কথা, জাতীয় ঐক্যমতের সরকার, দ্বি স্তর বিশিষ্ট সংসদের যে প্রস্তাবনা এবং এই প্রত্যেকটি প্রস্তাবনা যে সাধারণ মানুষ থেকে শুরু করে তরুণ সমাজের কাছে অত্যন্ত জনপ্রিয় হবে, সেই ব্যাপারটি কিন্তু আমরা সেরকম ভাবে আলোচনায় আসতে দেখছি না। কারণ বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে এসে এই আলোচনাগুলোকে স্তিমিত করে দেওয়া হচ্ছে। এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন। বিএনপির 31 দফা নিয়ে সিরিজ আলোচনা হওয়া প্রয়োজন। সেটি বিএনপি নেতৃবৃন্দের যেরকম করা উচিত, আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছি আমাদেরও এই 31 দফা নিয়ে কথা বলা উচিত এবং এর প্রত্যেকটি দফা মূল্যায়ন করে দেখা উচিত যে এই সংস্কার পদ্ধতির সাথে, অর্থাৎ বিএনপি যে প্রস্তাবনা দিয়েছে সেটি Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটের সাথে কতটুকু যৌক্তিক এবং সেই সংস্কার প্রস্তাবনাগুলো আমরা গ্রহণ করতে পারি কিনা। যদি সেই সংস্কার প্রস্তাবনাগুলো Bangladesh এর জন্য অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য হয়, তাহলে এই সরকারকে সেই সংস্কার প্রস্তাবগুলো অবশ্যই গ্রহণ করতে হবে, অথবা এটি নিয়ে আলোচনার টেবিলে তাদেরকে এই সংস্কার প্রস্তাবগুলো তুলতে হবে, তুলে ধরতে হবে। সো এই ব্যাপার নিয়ে আলোচনা চলবে, আলোচনা জারি থাকবে। চেষ্টা করব বিএনপির 31 দফাগুলো তুলে ধরতে এবং আশা করব যে বিএনপি নেতৃবৃন্দ তারা যেভাবে হচ্ছে আবার নতুন করে প্রতিটি মিটিং এর শেষে অথবা ভার্চুয়াল মিটিং বা যে কোনো মাধ্যমে তারা তাদের এই 31 দফাগুলোকে আবার নতুন করে উপস্থাপন করছেন, সেই ব্যাপারগুলো যেন বিএনপি নেতৃবৃন্দ জারি রাখেন। আশা করছি এ ব্যাপারে বিএনপি নেতৃবৃন্দ কার্যকর ভূমিকা রাখছেন এবং ভবিষ্যতেও রাখবেন। তবে এই গণ আন্দোলনের যে পটভূমি এবং এই গণ আন্দোলনের যে বিএনপির ভূমিকা, সেই ভূমিকাকে কোনোভাবেই অস্বীকার করা যাবে না, অস্বীকার করতেও দেওয়া যাবে না। আল্লাহ হাফেজ।